priyotoma।
বিয়ে করছেন idhika paul, এমন শিরোনাম পেলে চমকানোর মতোই। জ্যৈষ্ঠের মেঘনা দিনে এমনই খবর দিলেন বাংলাদেশি তারকা শাকিব খানের প্রিয়তমা অর্থাৎ কলকাতার তারকা idhika paul। এতটুকু খবর দিয়েই থেমে থাকেননি পিলু সিরিয়ালের রঞ্জা, বরং বরের নামও জানিয়েছেন লাজুক হাসি দিয়ে। আর সেই বরকে কিন্তু সবাই চেনে, কিন্তু বুঝতে পারলেন না তো? টলিপাড়ার এক পাপারাজি অ্যাকাউন্ট থেকে ব্রাইডাল লুকে সেজে idhika দেখা মিলল। এত সাজ কেন প্রশ্ন রাখতেই নায়িকার সটান জবাব, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাইলে idhika বলেন শিব। তবে কনফিউশন দূর করতে জানিয়েছিলেন শিব মানে মহাদেব। তবে হ্যাঁ, নিছক মজা করেই কিন্তু নিজের বিয়ের কথা বলেছেন idhika। ভিডিওর মেরুন রঙের ভারী লেহেঙ্গা চোলিতে দেখা মেলে ইধিকার। ডিপ নেক ব্লাউজ আর ভারী নেক পিসে একদম রয়্যাল লুকে অভিনেত্রী। শরীর জুড়ে রাজকীয় গহনা, সিঁথিতে ঝুলছে মাঙ্গটিকা, হাতে বালা, আংটিতে সুসজ্জিত idhika। তবে সবচেয়ে সুন্দর তার মায়া জুড়ানো হাসি। বোঝাই যাচ্ছে কোনো ফটোশুটের ফাঁকে তোলা এই ভিডিও। জি বাংলার রিমলি idhika পালের বৃহস্পতি তুঙ্গে তা বলাই যায়। ছোট পর্দার এই নায়িকা এখন গোটা বাংলাদেশের হার্টথ্রব। আগামীতে দেবের নায়িকা হিসেবে কলকাতার খাদান ছবিতে দেখা যাবে ইধিকাকে। পাশাপাশি বাংলাদেশি নির্মাতা হাসিবুর রেজা কল্লোলের কবি ছবিতেও শরীফুল রাজের সঙ্গে কাজ করছেন idhika। জানা গেছে বাংলা টেলিভিশনের এই সুন্দরী নায়িকা নাকি পুরোপুরি সিঙ্গেল, তার জীবনে নাকি প্রেম নেই। কলকাতার একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে idhika বলেছিলেন, আমার জীবনে এখনও কেউ আসেনি, এলে ঘোষণা করব। প্রেম করার মতো এখনও পর্যন্ত কাউকে খুঁজে পাইনি। ক্যারিয়ার নিয়ে একটু বেশিই ভাবছি, প্রেম করার সময় নেই। কিন্তু নিজের জন্য কেমন প্রিয়তম খোঁজে আছেন idhika, এমন পাল্টা প্রশ্নে তিনি বলেন, একটাই শর্ত, তাকে একজন ভালো মনের মানুষ হতে হবে। idhika বলেছিলেন, আমি চাই আমার প্রেমিক মন থেকে ভালো হোক, ভালো মানুষ ভালো হোক এবং সবাইকে মন থেকে সম্মান করুক।
প্রথমত তো ডেবিউ করা ওই ব্যাপার,
idhika জানান, প্রেম করেই বিয়ে করতে চান, অচেনা মানুষের সঙ্গে বিয়ের সিদ্ধান্ত নিতে পারবেন না।
সাহস দুটোই আমার ছিল।
তবে প্রেম করেও একটা মানুষকে পুরোটা চেনা যায় না, সেটা জানেন idhika।
সো।
এক সাক্ষাৎকারে idhika জানিয়েছিলেন, সুযোগ পেলে মহেন্দ্র সিং ধোনিকে ডেট করতে চান তিনি। তার খুব প্রিয় মাহি। বলেছিলেন, এক সময় ভাবতাম ধোনির সঙ্গেই প্রেম করব, সেটা অবশ্য সম্ভব হয়নি। আর নায়ক বললে শাহিদ কাপুর, যদিও ও বিবাহিত।